أكبر الله أكبر الله أكبر الله أكبر.
দিনী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। শনিবারের বিকেল থেকে সিলেটের হাওরে দেখেন কিভাবে আকাশে পানি উঠিয়ে যাচ্ছে। আল্লাহ তুমি আমাদেরকে মাফ করো আল্লাহ। আজকেও বিকেলবেলা একই অবস্থা। এটাকে নাকি টর্নেডো বলা হচ্ছে। আমাদের বাংলাদেশি গবেষকরা বলতেছে এটা টর্নেডো। আল্লাহ তুমি আমাদেরকে সহায় করো। দেখেন কিভাবে আকাশে পানি উঠিয়ে নিচ্ছে। আল্লাহ আমিন।
الصلاة خير من النوم. الصلاة.
এই সপ্তাহে আরো একটি ঘটনা, বগুড়ার একটি পুকুর থেকে দু লক্ষ টাকার মাছ সহকারে একদম পানি শূন্য হয়ে গেল।
যায়।
আজ থেকে ছয় সাত দিন আগে এখানে একটা গ্যাস গ্যাস স্টিমার বাস্ট হয়, হওয়ার পর পানি ওই কিছু গাছে আগালে উঠছিল। সে আবার ভয় দেখেন দম, তার সাউন্ড আছে, বিকল্প সাউন্ড আছে, যার নিয়ে এখান থেকে যারা আছে সবাই দম মারছে। তারপর আস্তে আস্তে জিনিসটা চার পাঁচ দিন হয়ে গেছে, কোনো কিছু আর দেখা যায়নি। চার পাঁচ দিন পর একদিন পর দিন সকাল সন্ধ্যে সময় দেখছে পুকুর ভরা পানি। সকালে আসে দেখে পুকুর পানিও নেই, মাছও নেই। ওখানে ওই কুয়াটা বাড়াবে।
এসব কিছু দেখে কি মনে হচ্ছে না এগুলো সব আল্লাহর গজব? আমরা কোথায় আছি? আসুন দিনী ভাইয়েরা, আমরা সকলেই মিলে ইমানটাকে মজবুত করি।